আমাদের এখানে সবচাইতে কম দামের ভিতরে 3 বাটি মিডিয়াম বাটি আছে, 120 টাকা দাম।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও এমনই পড়ে 20-23। তলাটা হচ্ছে তামা, কারাটা হচ্ছে পিতল, আর মধ্যে স্টিল। এটি মাত্র 33 টাকা পার পিস।
মাত্র 33 টাকা।
যেমন এটা হচ্ছে চায়নার সুইট কাপ।
Sweet cup.
হ্যাঁ, এটা বাচ্চাদের জন্য খুব মানে পছন্দেরও হয়।
আচ্ছা,
আর এটা লেজার প্লেট বলে এটার নাম।
Laser plate.
হ্যাঁ, এটা ওজনে বেশি, তার জন্য এটার দামটা একটু বেশি।
ওয়াও, কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালো, কেমন আছিস তুই?
জি আলহামদুলিল্লাহ। তো তোর দোকানে মূলত স্টিলের সকল ধরনের পণ্য পাওয়া যায়।
হ্যাঁ, সকল ধরনের পণ্য
আচ্ছা, তো এগুলো এখানে কোন কোন দেশের পণ্যগুলো পাওয়া যায়?
এখানে চায়না, বাংলাদেশি, ইন্ডিয়ান, এমনি অনেক দেশেরই।
তো আজকে কি দিয়ে শুরু করবি?
আজকে সবার আগে নিজের দেশ বাংলাদেশ থেকে শুরু, দেশি পণ্য।
আচ্ছা, দেখাও তাহলে।
আচ্ছা, তাই দেখাও তো কিছু। আমাদের এখানে সবচাইতে কম দামের ভিতরে 3 বাটি মিডিয়াম বাটি আছে, 120 টাকা দাম।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি পাইকারি নাকি খুচরা?
এটা পাইকারি।
পাইকারি।
হ্যাঁ, আর তার চাইতে 3 বাটি যেটা ছোট সেটা হলো শুধু 80 টাকা।
আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি জং ধরা কোনো বিষয় আছে কিনা?
না, জং ধরা বা মরিচা পড়া ফেরত আছে।
ফেরত হবে।
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, তো এখানে সহজে কিভাবে আসতে পারবে?
এখানে সহজে আসার ঠিকানা হলো ঢাকা মিটফোর্ড রেকটিসিন মার্কেট, 36 নং দোকান।
আচ্ছা, তো সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে এগুলো?
এখানে আমরা তো সবসময় পাইকারি সেল করি, আমরা বস্তায় বস্তায় সেল করি। সেক্ষেত্রে দেখা যায় যদি কেউ খুচরা নিতে চায় তো সেক্ষেত্রে আসলে আমরা নিষেধ করি না।
আচ্ছা, তো তারপর কি দেখবো?
তারপর তাই কিছু দেখাও তো তুমি। এগুলো হচ্ছে বাংলা বাটি।
বাংলা বাটি।
হ্যাঁ, এটা 12 টাকা পিস, এটা 13 টাকা পিস।
আচ্ছা, এটা 12 টাকা পিস, এটা 13 টাকা পিস।
হ্যাঁ, এটা 13 টাকা পিস।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
এইগুলো সর্বনিম্ন 25 পিস আছে, 10 পিসের বান্ডিল আছে, এক পিস নিলেই।
আচ্ছা আচ্ছা, মূলত এগুলো আপনার 10 পিসের বা 20 পিসের বান্ডিল হয়।
হ্যাঁ, 10 পিস 20 পিসের বান্ডিল থাকে।
আচ্ছা, আর এটাকে কি বলে?
তারপর এটা হলো আমাদের বাংলাদেশি সবচাইতে মানে কোয়ালিটি ফুল মাল, খুশবু ব্র্যান্ড।
আচ্ছা,
ঠিক আছে, এটার পাইকারি দাম হচ্ছে মাত্র 52 টাকা।
52 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 52।
আচ্ছা, এটা কি সাইজ হবে ছোট বড়?
এটা সাইজ হয়, কিন্তু বর্তমান কোম্পানির কাছে নাই বলে আমাদের কাছে নাই।
সাইজ হয়। আচ্ছা,
আর এটা হচ্ছে বাংলা ইমন।
এটা হচ্ছে বাংলা ইমন ব্র্যান্ডের।
হ্যাঁ, ইমন ব্র্যান্ডের, এটাও পান্থালি,
আচ্ছা, এটা পার পিস কত পড়ে?
তো 37 টাকা পার পিস।
37 টাকা পার পিস। আচ্ছা, এগুলো কি ছোট বড় সাইজ হবে নাকি সেম এক সাইজ?
না, এটা এক সাইজই, এর চাইতে বড় আছে একটা,
আপাতত একটা সাইজ আছে এখন,
না আরো আছে বড় আছে, এর চাইতে বড়, ওটা 100 টাকার আইটেমে পড়ে।
100 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাচ্ছে অনেকে ছোট বড় প্রয়োজন পড়ে এখানে সেই ব্যবস্থা রয়েছে।
আর এই যে এইটা হলো বড়, এটা সাইজ হলো 22।
22।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে পান দেওয়ার পানদানি বলে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা মাত্র 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 75।
আচ্ছা, এটা হচ্ছে যারা 99-এ ব্যবসা করে তাদের জন্য খুব ভালো একটা ফেমাস একটা আইটেম।
হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ,
আচ্ছা, আর তাদের এখানে দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে স্টিলের আসবাবপত্র রয়েছে, মানে এক কথায় একটা ঘরের জন্য যা প্রয়োজন আপনারা এখানে আসলে সবকিছু পেয়ে যাবেন।
আর এটা হলো বর্তমানে সবচাইতে জনপ্রিয়তা একটা আইটেম, সেটা হলো মেডিকেল প্লেট।
হ্যাঁ, Medical paid.
হ্যাঁ, এটা মাত্র 77 টাকা।
আচ্ছা, মাত্র 77 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে স্টিল নাকি? এটা তো জং ধরা কোনো বিষয় আছে কিনা?
হ্যাঁ, অরিজিনাল। না, জং ধরা মরিচা পড়া এসব ফেরত আছে, গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, তো আপনারা এখান থেকে যারা যদি নেওয়ার পরে জং ধরে যায় বা মরিচা ধরে যায়, সেক্ষেত্রে এখান থেকে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, তো তাদের তারপর কি দেখবো?
এখানে কিছু চায়না মাল আছে, সেগুলোই দেখাই।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে China sweet cup.
Sweet cup.
হ্যাঁ, এটা বাচ্চাদের জন্য খুব মানে পছন্দেরও হয় আর খুব পছন্দ করে।
আচ্ছা,
এটার দাম মাত্র 62 টাকা।
62 টাকা পার পিস।
হ্যাঁ, এক পিস।
আচ্ছা,
আরেকটা আছে সুইট গ্লাস, সুইট গ্লাস।
এটা হচ্ছে Sweet glass.
হ্যাঁ, এটা হ্যাঁ খুব সুন্দর জিনিস।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর, মানে পছন্দ হওয়ার মতো চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের জন্য নাকি? আচ্ছা, এগুলো কি আপনার জং ধরার কোনো বিষয় আছে কিনা?
না, এটি গ্যারান্টি সহ করা।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা 60 টাকা।
60 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস 60 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে কাঞ্চি গ্লাস।
কাঞ্চি গ্লাস।
হ্যাঁ, এগুলো খুব চাহিদার জিনিস।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 80 টাকা দাম।
মানে খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, 80 টাকা পার পিস।
এটা হচ্ছে 80 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
এটা তো আমরা সবসময় আমরা এখানে হোলসেলই করি, সেক্ষেত্রে যদি কেউ খুচরা নিতে চায় আমরা খুচরাও দিই।
হ্যাঁ, আচ্ছা, তো তারপর কি দেখবো?
তারপরে আছে পাইপ গ্লাস।
Pipe glass.
হ্যাঁ, এটা মাত্র 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
সব খোলা এসে ভিডিও করলাম।
এটাও কাঞ্চি মানে বড় সাইজ, যেটা বড় হয়, এটা হলো 90 টাকা দাম।
90 টাকা পার পিস।
হ্যাঁ, আর এগুলো আছে তিন ধাতুর তৈরি, তিন ধাতুর তৈরি সবচাইতে আমাদের দোকানে দামি মাল ছোটর ভিতরে।
আচ্ছা আচ্ছা, একটু দেখা যাক ভালো করে।
এটা হচ্ছে তলাটা হচ্ছে তামা, কারাটা হচ্ছে পিতল, আর মধ্যে স্টিল।
আচ্ছা, এটা কাজটা কি বুঝলাম না, এত দামি হওয়ার কারণটা কি?
এটা দামি হওয়ার কারণে এটা যে হাতে নিব সেই শুধু বুঝতে পারবে এটার মর্ম। এটা খুব ওজন, আর এটা হচ্ছে ঘরের শোভা। যেমন আমরা দোকানে রাখি মূলত দোকানের সৌন্দর্যের জন্য, আর কিছু না।
আচ্ছা, এটা প্রাইস কত?
ঠিক আছে, এটা তিন সেটের প্রাইস। আচ্ছা একটু দেখাও তো।
মানে এটা সাইজ হয় তিনটা।
হ্যাঁ, তিনটা সাইজে।
আচ্ছা, এটার মানে ছোট, মিডিয়াম, বড়।
হ্যাঁ, এটা মিডিয়ামটা।
আচ্ছা, এটা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
এই যে আরেকটা আছে যে বড়, এটা। হ্যাঁ, এমনি তিনটা থাকে।
আচ্ছা,
এগুলো মানুষ দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে কি তাদের যে ডাইনিং টেবিলে, মানে ডাইনিং টেবিলে রেখে তারা যে খাবার,
শো পিস হিসেবে ইউজ করে থাকে। আচ্ছা, এটা 3 পিসের সেট কত টাকা?
এটা মাত্র 1600 টাকা।
1600 টাকা 3 পিসের।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপর কি দেখবো?
আরেকটা হলো আমাদের এখানে আরেকটা আছে, এটাও খুব সুন্দর জিনিস।
ওয়াও, এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান হ্যান্ডেল সসপ্যান। হ্যাঁ, এটা তিনটার সেট, তিনটার সেটও হয়, চারটার সেটও হয়।
আচ্ছা, এটা হচ্ছে 4 পিসের সেট। আচ্ছা, মানে মূলত 3টা সেটও হয়, 4টা সেটও হয়।
আমাদের এখানে এটা চারটা সেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
1250 টাকা কয় পিসেরটা?
এটা 4 পিস,
4 পিসেরটা 1250 টাকা। আর 3 পিসেরটা কত টাকা?
3 পিসেরটা 200 টাকা কম।
আচ্ছা, তো তারপর কি দেখবো?
তারপর আমাদের এখানে আছে একটা সুন্দর জালি সেট।
ওয়াও, খুব সুন্দর, চয়েসফুল। মানে যারা এখানে না আসতে পারবেন তারা হয়তো বা বুঝতে পারবেন, এখানে যারা সরাসরি চলে আসতে পারেন দেখতে পারেন, খুব সুন্দর চমৎকার। এটা সাইজ কয়টা হবে?
এটা সাইজ তিনটা, এটা ছোটটা, এতে এটা দুইটা যেটা আছে ওগুলো বড়।
আচ্ছা, মূলত এটা 3টা সাইজ হবে।
হ্যাঁ, তিনটা সাইজ।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 680 টাকা।
680 টাকা 3 পিস।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ছোট, সবচেয়ে ছোট এটা, তারপরে মিডিয়াম, তারপর বড়, মানে 3টা পিসের একটা সেট হবে।
হ্যাঁ, এটা সবচেয়ে ছোট।
আচ্ছা, এটা সর্বনিম্ন এক সেট চাইলে নিতে পারবে।
হ্যাঁ, এই যে ঠিক যে এভাবে থাকে।
আচ্ছা, এটা হচ্ছে 3 সেটে দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এটা তো জং ধরার কোনো বিষয় নাই।
না না, জং ধরার কিছু নেই,
যদি জং ধরে সেক্ষেত্রে কি করা হবে?
জং ধরলে ফেরত আছে।
সরাসরি এখানে চলে আসে চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, তো তারপর দেখতে পাচ্ছি ইন্ডিয়ান।
আর একটা হলে যে একটা ইন্ডিয়ান গটি, এটা হচ্ছে ইন্ডিয়ান গটি, তবে বাংলাটাও লেখেন।
আচ্ছা, এটা সাইজ কটা হবে?
এটা সাইজ হয় দুইটা, আমরা দুইটা রাখি।
দুইটা সাইজ হবে। আচ্ছা, তো এটা প্রাইস কত?
এটা ইন্ডিয়ান, এটা হলো 240 টাকা।
240 টাকা পার পিস।
আরেকটা হচ্ছে বড়, এটা 360।
এটা হচ্ছে 360 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মূলত এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান।
হ্যাঁ, আমাদের যেটা বাংলাদেশি সেটাও দেখাইতেছি।
আচ্ছা, মানে বাংলাও এখানে পাওয়া যায়।
হ্যাঁ, বাংলাদেশি আমরা সব প্রকারের জিনিসই রাখি।
আচ্ছা আচ্ছা, মানে যার যেটা প্রয়োজন হয়, কম দামি এবং বেশি দামি।
আর এই যেটা বাংলাদেশি,
এটা হচ্ছে বাংলাদেশি।
হুম,
আচ্ছা, তো বাংলাদেশি যেহেতু এটা কি জং ধরবে কিনা?
না জং ধরবো না, এই কোন স্টিলই জং ধরে না।
আচ্ছা, তো এটা কয় পিসের সেট হবে? এটা কয় পিসের সেট হবে? এটা 2 পিসের হবে।
হ্যাঁ, দুই পিসের,
আচ্ছা, এটা প্রাইস কত?
ছোটটা 38 আর বড়টা মাত্র 75 টাকা।
আচ্ছা, ছোটটা হচ্ছে 38 টাকা পার পিস, বড়টা 75 টাকা পার পিস।
হ্যাঁ, বড়টা 75 টাকা। হ্যাঁ,
আচ্ছা, তো সর্বনিম্ন যারা আপনারা এখান থেকে খুচরা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে খুচরা নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে রয়েছেন এখানে সরাসরি আসতে চাচ্ছেন, তো যারা সহজে এখানে আসতে পারেন। আর যারা তাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ইমোতে কল দিয়ে তাদের পণ্যগুলো সরাসরি আপনারা ভিডিও কলে দেখে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে ব্যবসা করতে পারেন। আচ্ছা, তারপর কি দেখবো?
তারপরে তুমি এই কিছু যে ওইখানে স্টিলের মাল আছে এগুলো দেখা আমি।
আচ্ছা, এখানে কিছু স্টিল রয়েছে। এগুলো হচ্ছে ম্যাক্স কোম্পানি।
হ্যাঁ, এটা মন্দির বাটি,
এটা হচ্ছে মন্দির বাটি। ওয়াও, খুব সুন্দর চমৎকার একটি নাম।
এটা 3 বাটি, 4 বাটি, 5 বাটি সবই হয়।
আচ্ছা, এটা মূলত হচ্ছে 4 বাটির।
আপনি দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে 4 বাটির। আচ্ছা, তো এটা সাইজ কয়টা হবে?
এটার সাইজ হয় মোট তিনটা।
3টা।
হ্যাঁ, 3 বাটি, 4 বাটি, 5 বাটি,
আচ্ছা, 3 বাটি, 4 বাটি প্লাস 5 বাটি।
5 বাটি।
এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত রাখা হয়েছে?
30 টাকা, 730।
এটা মাত্র 730 টাকা পড়ে।
730 টাকা 4 বাটিরটা।
হ্যাঁ,
আচ্ছা, 3 বাটিরটা কত টাকা পড়ে?
তিন বাটিটা 530,
530 টাকা। আর 5 বাটিরটা
530 টাকা,
পাঁচ বাটিটা 930।
930।
930 টাকা।
আচ্ছা, তো তারপর কি দেখবো? আর এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর চমৎকার জগ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান।
ওয়াও, এগুলো কি এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো স্টেনলেস স্টিল এক নাম্বার নাকি?
হ্যাঁ, এক নাম্বার স্টিল।
আচ্ছা, এই যে কোয়ালিটি, এটা হচ্ছে বাংলাদেশি,
আর এটা বাংলাদেশের তৈরি সবচেয়ে উন্নত মানের স্টিল,
এটা বাংলাদেশের সবচাইতে উন্নত।
মানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট
হ্যাঁ, সবচাইতে উন্নত।
সবচেয়ে উন্নত ভিআইপি টিফিন প্রত্যেকটা ঢাকনা আছে।
কোয়ালিটি এটা ভিআইপি। এটা হচ্ছে 3 পিসের।
এটা প্রতিটা টিফিনে একটা করে ঢাকনা আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রায় 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 650।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিছু জগ দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত কি?
এগুলো আগে কম ছিল, কিন্তু কিছুদিন আগেই সরকার ভ্যাট ট্যাক্স বাড়ানোর কারণে কিছুটা দাম বাড়ছে, এখন 570 টাকা হয়েছে পার পিস।
570 টাকা পার পিস এগুলো।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ, একই ডিজাইন আলাদা, সেম প্রাইস।
সেম প্রাইস 570 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর
এগুলো হচ্ছে পাইকারি প্রাইস। আচ্ছা, কেউ যদি খুচরা নিতে চায় চাইলে নিতে পারবে।
নিচে যে হাঁড়িগুলো আছে এগুলো মাত্র 88 টাকা দাম।
হ্যাঁ, মাত্র 88 টাকা পার পিস।
হ্যাঁ, 88 টাকা পার।
আচ্ছা, এগুলো কি বাংলা নাকি ইন্ডিয়ান?
এটি বাংলাদেশি।
বাংলাদেশি।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে স্টিলের চামিচ আছে কিনা বা আরো কিছু আইটেম আছে কিনা?
হ্যাঁ, অনেক আছে। এই যে র্যাকের ভিতরে
আচ্ছা, দেখা যাচ্ছে এখানে, দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলো কি সালাদ কাটার।
সালাদ কাটার। হ্যাঁ, এটি মাত্র 33 টাকা পার পিস।
আচ্ছা, এগুলো পার পিস কত পড়ে? মাত্র 33 টাকা। ওয়াও, এগুলো মাত্র 33 টাকা পার পিস।
হ্যাঁ,
কেউ যদি এখান থেকে নিয়ে ব্যবসা করতে চান চাইলে আপনারা সরাসরি ঢাকার ভিতর যারা থাকবেন সরাসরি এখানে চলে আসতে পারেন। যেমন যারা ঢাকার বাইরে রয়েছেন চাইলে আপনি এখানে সরাসরি চলে আসতে পারেন, অথবা তাদের ইমো নাম্বার কল দিয়ে তাদের পণ্যগুলো আপনারা ভিতর দেখে অর্ডার করতে পারেন এবং ব্যবসা করতে পারেন। আচ্ছা, তো তারপরে কি দেখবো?
ফুটবল ফুটবলের সাইজ করে
আর আমাদের এখানে ম্যাক্স কোম্পানি একটা নতুন প্রোডাক্ট বানাইছে, যেটার নাম হচ্ছে সুইট বল।
সুইচ বল।
সুইট বল।
আচ্ছা
এটা খুব মানে ওজন আর খুব সুন্দর দেখতে।
আচ্ছা,
এই সাইজটা পরে প্রায় 85 টাকার মতো।
85 টাকা পার পিস।
হ্যাঁ, এটা 85 টাকা।
আচ্ছা, এগুলো সাইজ হবে নাকি একটাই?
হ্যাঁ, এটা ছোট আছে, আরো ছোট আছে, এই যে দুই তিনটা সাইজ হয়।
আচ্ছা, মানে প্রায় 4টা সাইজ হবে, ছোট, মিডিয়াম, বড়।
হ্যাঁ, এই যে চারটা সাইজ। হ্যাঁ, এই যে চারটা সাইজ।
আচ্ছা, খুব সুন্দর। এগুলো কি সেট হিসেবে নাকি পার পিস হিসেবে
যদি কেজিতে বিক্রি হয় মূলত।
কেজিতে বিক্রি হয়?
হ্যাঁ, কেজিতে
আচ্ছা, তো
15 স্কোয়ারে আছে।
440 টাকা কেজি।
আচ্ছা, তো তারপর কি দেখবো? আর তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে স্টিলের, এক কথায় যে একটা ফ্যামিলি চলার জন্য স্টিলের যা যা প্রয়োজন হয় এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর তাদের এখানে দুটা গোডাউন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই এখানে এসে ভিজিট করে যেতে পারেন, এবং যারা ঢাকার বাইরে রয়েছেন তারা তাদের ইমো নাম্বার কল দিয়ে তাদের সকল পণ্যগুলো দেখে আপনারা চাইলে অর্ডার করতে পারেন এবং নিয়ে ব্যবসা করতে পারেন। এবং যারা খুচরা নিতে চাচ্ছেন সরাসরি এখানে চলে আসতে পারেন, এখান থেকে আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন।
এখন আমাদের এখানে কিছু সুন্দর সুন্দর প্লেট আছে যেগুলো দেখাই। এটা হচ্ছে লেজার প্লেট বলে এটার নাম।
লেজার প্লেট, ওয়াও।
হ্যাঁ, এটা ওজনে বেশি, তার জন্য এটার দামটা একটু বেশি।
আচ্ছা, মাঝখানে দেখা যাচ্ছে একটা, আচ্ছা,
হ্যাঁ, ডিজাইন আছে।
এটার দাম হচ্ছে মাত্র 70 টাকা। মানে যারা 99-এ বিক্রি করে তাদের জন্য এটি বেস্ট।
70 টাকা পার পিস। ওয়াও, দেখতে খুব সুন্দর, চমৎকার। আচ্ছা, এটা কি প্রিন্ট নাকি এটা জিনিসটা?
এটা প্রিন্ট।
আচ্ছা, এটা ওঠার চান্স আছে কিনা?
না, এটা উঠবে না।
উঠবে না।
হ্যাঁ হ্যাঁ।
প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা পার পিস। আচ্ছা,
আরেকটা হলো, এটা হলো প্লেট, জিন্দাল কোম্পানির।
প্লেট। আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান নাকি বাংলা?
এটি বাংলাদেশি কিন্তু প্রোডাক্ট বাইরের, ফিটিং বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সাইজ হবে?
এটা হ্যাঁ সাইজ হবো। এটা মূলত এটা হচ্ছে কেজিতে, এটা পার পিস পরে প্রায় 130 টাকার মতো।
130 টাকা পার পিস পড়ে প্রায়।
হ্যাঁ,
আচ্ছা
যে একই কোম্পানির মাল আরেকটা আছে, ডিজাইন আলাদা, এটা আবার 120।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও এমনই পড়ে 20-23 এমনই পড়ে। তারপরে যে আরেকটা ডিজাইন, এটাও এমনই পড়ে 20 টাকা 25 টাকার মতো পড়ে কেজিতে।
আচ্ছা, আমার ভিডিওটা যারা ঢাকার বাইরে দেখতেছে তারা যদি এখান থেকে নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে?
সেক্ষেত্রে আমাদের বেশিরভাগ পণ্যই আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে থাকি ঢাকার বাইরে। তারা ফোন, যদি কেউ ফোন দেয়, ফোন দিয়ে অর্ডার করে, আমরা সেক্ষেত্রে মাল পাঠিয়ে দিই ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা, আর অবশ্যই তাদের সম্পূর্ণ ঠিকানা এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আছে, আপনারা চাইলে দেখে আপনারা এখান থেকে অর্ডার করে আপনারা পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
ক্যামেরার পিছেরটা ভাই, ক্যামেরাটা পিছে দিবেন।